রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের জন্য মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী আজ রোববার সকাল 10টা থেকে বিশ্ববিদ্যালয়ের রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ে ও সংশ্লিষ্ট হলগুলোতে রিটার্নিং কর্মকর্তারা মনোনয়ন ফর্ম নিয়ে বসেন। দুপুর 12টার কিছুক্ষণ পর রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয় থেকে নির্বাচনে স্বতন্ত্র এজিএস পদপ্রার্থী সজীব খান প্রথম মনোনয়ন উত্তোলন করেন। নতুন তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বিতরণ আজ থেকে শুরু হয়ে চলবে 26 অগাস্ট বিকেল 5টা পর্যন্ত। রাকসু ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ করা হচ্ছে কাজী নজরুল ইসলাম মিলনায়তন ভবনের নিচতলায় রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয় থেকে। আর হল সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র সংশ্লিষ্ট হলের প্রশাসনিক কার্যালয় থেকে বিতরণ করা হচ্ছে। এর আগে পোষ্য কোটা পুনর্বহাল সহ প্রাতিষ্ঠানিক সব বৈষম্য দূর করার দাবিতে আজ সকাল 9টা থেকে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতির কারণে মনোনয়নপত্র বিতরণ শুরু হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছিল। তবে সব সংশয় কাটিয়ে দুপুর 12টার পর প্রথম মনোনয়ন বিতরণ করা হয়। এদিকে বেলা 1:15টার দিকে শিক্ষক কর্মকর্তারা দাবি মেনে না নিলে লাগাতার কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে কর্মবিরতি প্রত্যাহার করেন। রাকসুর কোষাধ্যক্ষ ও নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা সেতাউর রহমান সাংবাদিকদের বলেন, শিক্ষার্থীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে মনোনয়ন ফর্ম তুলেছেন। এখন পর্যন্ত দুজন প্রার্থী মনোনয়ন ফর্ম নিয়েছেন। সুষ্ঠুভাবেই কার্যক্রম সম্পন্ন হয়েছে। শিক্ষক ও ছাত্র সংগঠনগুলোর বিভিন্ন দাবির বিষয়ে সবাইকে নিয়ে আজ বিকেলে সিনেট ভবনে আলোচনা হবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংকটপূর্ণ অবস্থায় যতগুলা আন্দোলন সংগ্রাম বা যে কোনো শিক্ষার্থীর মানে কোনো যখন সংকটপূর্ণ অবস্থায় পড়েছে, আমি একা হলেও তাদের পক্ষ হয়ে ভয়েস রেজ করার চেষ্টা করছি। সেদিক বিবেচনা আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু দীর্ঘদিন পর আজকে রাকসু হতে যাচ্ছে, তো সেখানে প্রথম মনোনয়ন ফর্ম উত্তোলনকারী হিসেবে আমি অনেক মানে ইতিহাসের সাক্ষী হতে পেরেছি। ইভেন আমি আমার যারা শিক্ষার্থী ভাই আছে সবার কাছে দোয়া চাই যে আপনারা যারা যোগ্য, আপনাদের সত্যিকার অর্থেই যারা আপনাদের হয়ে ভয়েস রেজ করবে, শুধু আপনাদের হয়ে আপনারা তাদেরকে নির্বাচিত করুন। আমি হচ্ছে তাদের মধ্যে যদি একজন থাকে, আমি আমার উদ্দেশ্য সৎ, আমি নিজেকে জানি, আমি হচ্ছে আপনাদের হয়ে শুধু এখন বলার জন্য বলছি না, নির্বাচিত হওয়ার পরে আমার এই প্রতিশ্রুতি বল থাকবে, আমি শুধু আপনাদের কণ্ঠস্বর হয়ে রাকসুদের প্রতিনিধিত্ব করব।
একজন স্বতন্ত্র প্রতিনিধি এবং সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে রাকসুর যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র নারী বিষয়ক সম্পাদকের একজন ফর্ম তুলেছি এবং আমি সাধারণ শিক্ষার্থীদের হয়ে কাজ করতে চাই।
এবং ভাইদের সহযোগী, শুধু নারী শিক্ষার্থীদের না, আমি ভাইদের সহযোগী হিসাবে রাকসুতে নিজের অংশগ্রহণ নিশ্চিত করতে যাচ্ছি এবং এর পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবি দাওয়া সেগুলো আসলে আমরা রাকসুর মাধ্যমে প্রশাসনকে জানাবো পরবর্তীতে এবং সেগুলো আমরা আসলে নিশ্চিত করতে যাচ্ছি।
রাকসু নির্বাচন এটি ক্যাম্পাসের পরিবারের সবার একটা বহুল প্রত্যাশিত নির্বাচন। সেই নির্বাচনের কার্যক্রম শুরু হয়েছে এবং তফসিল অনুযায়ী আজকে আমাদের সকাল থেকে মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম চলছে। আপনারা দেখছেন শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে। তারা একেবারে স্বাচ্ছন্দ্যে ফর্ম সংগ্রহ করছেন এবং আমরা আশা করছি যে এই বিশ্ববিদ্যালয় পরিবার সবাই এই কার্যক্রম সহযোগিতা করবেন, এটি আমাদের প্রত্যাশা। আমরা আশা করি যে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সকল পরিস্থিতি আমাদের অনুকূলে আছে। সকল ছাত্র সংগঠনের মাঝে সৌহার্দ্যপূর্ণ মানে সম্প্রীতি তাদের মাঝে বজায় রয়েছে এবং আমরা আশা করছি যে একটি সুন্দর নির্বাচন আমরা উপহার দিতে পারব। আমরা দৃঢ়ভাবে আশা করছি যে শিক্ষক এবং অফিসার কর্মচারীদের যে আন্দোলন চলছে, চলমান আন্দোলন, এই আন্দোলনকে সমাপ্ত করার জন্য প্রশাসনের সাথে একটি নেগোসিয়েশনের কার্যক্রম চলছে। আমরা আশা করছি খুব শীঘ্রই এটি সমাপ্ত হবে, একটি সুন্দর পরিসমাপ্তি হবে এবং আমাদের দৃঢ়ভাবে আশা যে কোনোভাবেই ওই আন্দোলন আমাদের এই নির্বাচনী কার্যক্রমকে ব্যাহত করবে না।
শারমিন শিমু, Varendra television.
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।